হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন রেসিপি।
এই দেখো আমি পাস্তার জন্য দু রকমের পাস্তা নিয়ে নিয়েছি।
আজকে বানাবো নিরামিষ পাস্তা। তাই জন্য দেখো আমি এখানে দু রকমের পাস্তা নিয়েছি। তোমরা তোমাদের মনের মতো পাস্তা তোমরা নিয়ে নিতে পারো যরকম। আমি এখানে পাস্তা নিয়ে নিয়েছি।
বসিয়ে দেবো,
এবার আমি গ্যাসের মধ্যে একটু জল বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য।
লবণ দিয়ে দিলাম।
আমি এখানে লবণ দিয়ে দিলাম আর একটু সামান্য লেবু রস দিয়ে দেবো। লেবু রস দিলে আর মানে এটা যে মানে জড়িয়ে যায় সেটা জড়বে না, তাই জন্য একটু লেবু রসটা দিলে তারটা ভালো লাগে।
আর এখানে আমি পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম।
আর এখানে একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে দিয়ে আমি জলটা একটু মিশিয়ে নিলাম একসঙ্গে। দিয়ে আমি পাস্তাগুলো সিদ্ধ করতে বসিয়ে দিলাম।
তো যেহেতু আমি দু রকম পাস্তা নিয়েছি, আমি আস্তে আস্তে সব দিয়ে নেবো।
আমি এইভাবে সবগুলো পাস্তা দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে সিদ্ধ করে নেব।
একটু ফুটে
দেখতে পাচ্ছ আমার কিন্তু সিদ্ধ হয়ে এসছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব গরম তো।
গ্যাসটা কমিয়ে দেবো।
চলো আমার সিদ্ধ যেহেতু হয়ে গেছে, আমি একটু পালির মধ্যে ঢেলে রেখে দিই কিছুক্ষণের জন্য। এটা ঠান্ডা হয়ে গেলে রান্না করতে হবে, না হলে কড়ার মধ্যে লেগে যেতে পারে, তাই জন্য একটু ঠান্ডা করে দেবো।
পাস্তা বানিয়ে এবার
দেখো আমি এখানে পাস্তার জন্য আনিস নিয়েছি। এখানে আমি বরবটি নিয়েছি, বাঁধাকপি, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর গাজর। আমি সবগুলো মানে ছোটো ছোটো করে কেটে নেব। তোমরা যে যেমন বাড়িতে আনিস থাকবে তোমরা সেমন দিয়ে করতে পারো।
সয়াবিনটা
আর আমি এখানে সোয়াবিন নিয়েছি।
গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার
এখানে সোয়াবিনটা আমি গরম জলে সিদ্ধ করে রেখেছিলাম। এবার হাত দিয়ে আমি একটু মানে ছোটো ছোটো করে ছিঁড়ে নেব।
দিয়ে ছেড়ে দেবো।
তোমরা পনিকেও কাটতে পারো বা ছুরি দিয়ে কাটতে পারো। আমি এটা হাত দিয়ে ছিঁড়ে নিলে মানে সহজে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আমি কিন্তু হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। চলো আমি এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিই।
কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিচ্ছি,
দেখো আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা,
এবার আমি কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা দিয়ে আমি একটু নাড়িয়ে নেব।
আদা বাটা,
এখানে আমি বরবটি দিয়ে আবারও ভেজে নেব। আগে বরবটি দিতে হবে, কারণ আমি গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, তাই জন্য গাজরটা নাহলে আগে দিতে হতো। যেহেতু গ্রেট করে নিয়েছি আর ওটা আগে দিতে হবে না, তাই জন্য বরবটিটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই জন্য আগে একটু বরবটিটা দিয়ে একটু নেড়ে নিতে হবে। বরবটিটা দিয়ে আমি একটু সামান্য ভাজা ভাজা করে নেব।
কারণ বরবটি থেকে একটু জল বেরিয়ে যায়, তাই জন্য অল্প দিতে হবে। আমি কিন্তু এখানে নুন কিছু মাখিয়ে রাখিনি। এবার চলো আমার বরবটিটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রেট করে রেখেছিলাম যে গাজরটা দিয়ে দিলাম। দিয়ে আমি একসঙ্গে আবারও নাড়িয়ে নেবো। গাজরটা দিয়ে দিচ্ছি দেখো, দিয়ে আমি আবারও একসঙ্গে সব মিশিয়ে নেব। আমার একসঙ্গে এগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি বাঁধাকপি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে আবারও ফের একসঙ্গে মিশিয়ে নেব। দিয়ে আমি একসঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে আবারও একসঙ্গে মিশিয়ে নেব। এবার ক্যাপসিকাম যে কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামটা দিয়ে দেবো, দিয়ে আবার একসঙ্গে মিশিয়ে নেব। নিরামিষ দিনে এই পাস্তাটা রান্না করে দেখো, মানে নিরামিষ তো এত সুন্দর খেতে হয়, তোমরা না একবার রান্না করে খেলে বুঝতেই পারবে না। একবার রান্না করে দেখো নিরামিষ দিনে। এবার আমি কেটে রেখেছিলাম টমেটো মাত্র টুকরো করে, সেই টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একসঙ্গে মিশিয়ে নেব। আমার সবজিগুলো একটু ভালো করে ভাজতে হবে, তোমরা কিন্তু ভাজলে কাঁচা কাঁচা গন্ধ করে, তাই জন্য তোমরা ভালো করে ভেজে নিতে হবে তোমাদের। আর সবজিগুলো ঠিকঠাক ভাজা হলে একদম খেতে ভালো লাগে। এবার আমি সয়াবিনগুলোকে মানে কাঁচা সসে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে আবার একসঙ্গে মিশিয়ে নেব। আমি নিরামিষ দিন রান্না করে ভালো লাগে, তোমরা কিন্তু রান্না করে তোমরা কমেন্ট করে জানাও। আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করো। তোমরা আমি সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে আমি একসঙ্গে আবারও মিশিয়ে নেব। আমি এখানে স্বাদ মতন চিনি দিয়েছি। চিনিটা দিলে তার স্বাদটা অন্যরকম হয়, তোমরা কিন্তু অবশ্যই এটা চিনি দিতে হবে। আমি এবার এখানে সয়া সস দিলাম। সয়া সস এখানে 2 চামচের মতন দিয়েছি। আর টমেটো সসও আমি এখানে 2 চামচের মতন দেব। দিয়ে আমি আবার একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এখানে আমি গোলমরিচের গুঁড়ো আর আমি এখানে চাউমিনের মশলা নিয়েছি। আমার কাছে পাস্তা মশলা ছিল না, তাই জন্য আমি এখানে চাউমিনের মশলা নিয়েছি। দিয়ে আমি আবার একসঙ্গে মিশিয়ে নিতে হবে। পাস্তা মশলাটা দিলে খুব ভালো লাগে, যেহেতু আমার কাছে পাস্তা মশলা ছিল না তাই জন্য আমি এটা চাউমিন মশলা দিয়েছি। চাউমিন মশলা দিলেও খেতে খুব সুন্দর লাগে। একবার রান্না করে দেখো তোমরা, কিন্তু খুব ভালো লাগে খেতে। নিরামিষ দিনে এগুলোকে রান্না করে তোমরা তো যাদের বাড়িতে গোপাল আছে গোপালকে দিতে পারো। আর আমার রান্নাটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো আমার এই যে হয়ে গেছে, আমি নামিয়ে নেব।